তাদের কথা কখনোই গ্রহণীয় নয় যারা কিতাব ছাড়া কথাবার্তা বলে। তাদের কথা কখনোই আমলযোগ্য নয় যারা প্রমাণ ছাড়া কথাবার্তা বলে। তাদের কথা কখনোই গ্রহণীয় নয় যারা কোরআন এবং হাদিসের বাইরে থেকে কথাবার্তা বলে। তাই তো আপনি কারো ভাষায় আকৃষ্ট হয়ে তার কথা শুনে আমল করবেন, এটা আপনার কাছে শোভনীয় নয়। আপনি কারো ভাষায় মাধুর্যতা পেয়ে আপনি তার আমল করবেন, তার কথা মেনে নেবেন, এটা গ্রহণযোগ্য নয়। আপনি তার সৌন্দর্য দেখে, তার আকর্ষণ দেখে, তার কথাবার্তার ভঙ্গিমা দেখে, তার বাক্পটুকতা দেখে আপনি তার কথা মেনে নিয়ে সেটা আমল করবেন, এটা গ্রহণযোগ্য নয়। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দিয়ে পাঠিয়েছেন, সেই কথাটা গ্রহণযোগ্য নিয়ে আসার জন্য, তার কথাটা আমলে নিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে? বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর, আল্লাহ তাআলা যে সুস্পষ্ট প্রমাণ দিয়েছেন সেই প্রমাণটা গ্রহণ করতে হবে।